দীর্ঘ প্রায় ৮ থেকে ৯ বছর জেল বাসের পর অবশেষে ১০৪ বছর বয়সে জেল থেকে ছাড়া পেলেন মানিকচক ব্লকের পশ্চিম নারায়ণপুর এলাকার বৃদ্ধ রসিক চন্দ্র মণ্ডল। জানা যায় ১৯৮৮ সালে জমি সংক্রান্ত বিষয় নিয়ে দাদা ভাইয়ের মধ্যে সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে মারা যান তার ভাই। সেই মামলায় প্রথমে ২ থেকে ৩ বছর জেল খাটতে হয় তাকে। হাইকোর্টে মামলা গেলে জামিনে ছাড়া পেলেও মামলা চলতে থাকে। সময় মতো হাজিরা না দেওয়ায় তার বিরুদ্ধে ওয়ারেন্ট বের হয়। অবশেষে ২০১৮ সালে বৃদ্ধ রসিক মণ্ডলকে আবারও জেল বাসে পাঠানো হয়। মামলা যায় সুপ্রিম কোর্টে। তারপর থেকেই তিনি টানা প্রায় ৬ বছর জেলে থাকার পর অবশেষে সুপ্রিম কোর্টের রায়ে মঙ্গলবার ছাড়া পান। দীর্ঘ কয়েক বছর পর শেষ জীবনে ১০৪ বছর বয়সে জেল থেকে মুক্তি পান রসিক চন্দ্র মণ্ডল।
জেলে ঢুকলেন
মনে
মনে নাই। এখন আপনার বয়স কত মনে আছে?
108 বছর।
108 বছর বয়স। আর হচ্ছে আপনার এখন কেমন লাগছে? বাড়ি গিয়ে কি করবেন?
বাড়িয়ে বাড়িতে বাগান লেখা
বাগানের কাজ করবেন।
বাগানে
কেমন লাগছে আজকে যে বেরিয়ে?
ভালো।
হ্যাঁ, ভালো লাগছে।
বলছি এইখানে আপনি কি করতেন, কি করে দিন কাটতো, সময় কাটতো কি করে এখানে আপনার?
খাওয়া দাওয়া করবো, খাওয়াইছিল।
ব্যায়াম ট্যায়াম করতেন,
হ্যাঁ, ঝুলছিলাম।
ব্যায়াম ডেলি করে,
ঝুলতেন?
হ্যাঁ হ্যাঁ,
গাছে ঝুলছে ব্যায়াম করে।
হ্যাঁ। আর কাজ টাজ করতে হতো না এখানে বয়সের জন্য?
না কাজ
বয়সের জন্য কাজ করতে হতো না। বাড়ি গিয়ে আজকে আনন্দ হবে, একটু খাওয়া দাওয়া হবে, কি
খাওয়া দাওয়া হবে, বাগান টাগান দেখাশোনা হবে।
বাগান টাগান দেখাশোনা হবে? আপনার বাগান আছে?
আপনাকে আপনাকে কে নিতে এসেছিল?
ছেলে আছে
আরে আজকে আজকে কেমন লাগছে বেরিয়ে?
খুব আসলাম আপনার বাড়ি।
আজকে কেমন লাগছে বেরিয়ে? বলছি বেরিয়ে কেমন লাগছে?
পুজো করবে, তারা ভালো।
হ্যাঁ, ভালো লাগছে বল।
এখন বাড়ি যাবেন? সবার সাথে কথা হলো? যারা জেলখানা, কি বলছে ওরা?
যাও,
আপনাকে কি কেসে নিয়ে, কত বছর জেল খেটেছেন?
108 বছর হলো,
বাইশ হলো।
না, কত বছর জেল খেটেছেন?
জেল কে বছর কাটনা,
108 বছর।
জেল জেল কেतना বছর কাটনা এটা তো বলা। জেল क्या घंटा क्या बच्चा लोग यहाँ
আর 120।
ব্রেন কাজ করবে।
আর তার জেল মুক্তিতে খুশি তার পরিবার থেকে গ্রামসহ আত্মীয় স্বজনরা। জেলাসহ জেলার বাইরে থেকে সমস্ত আত্মীয় স্বজনরা তাকে দেখতে আসে, গ্রামে ছুটে আসেন।
কোথায় এসেছিলেন এখন?
মকদমপুর জেলখানা।
কাকে নিতে এসেছিলেন?
বাবাকে।
কেমন লাগছে?
ভালো লাগছে।
বাবার সাথে কথা হলো?
হ্যাঁ, কথা হয়ে গেল।
কি বলছে?
বাড়ি যাব, বাড়ি গেলে ভালো ভালো খাওয়া দাওয়া যাবে, আত্মীয় স্বজন দেখা হবে।
কেমন লাগছে এত বছর পর বাবা বেরিয়ে এসে জেলখানা থেকে?
এত এত বছর পরে বাবা ফিরিয়ে পেলাম, ভালো লাগলো।
কোনো অসুবিধা হয়নি।
কিভাবে দিন কাটতো?
ব্যায়াম করতো, এক্সারসাইজ করতো, গাছে ঝুলতো, এক্সারসাইজ সাইজ করে বেঁচে আছে এখন বর্তমান।
কটার সময় বেরোলো?
মোটামুটি 5টা বেজে গেল।
এখন কিসে নিয়ে যাবেন বাবাকে?
গাড়িতে নিয়ে যাবো।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনার নাম?
উত্তম মণ্ডল।
কি বললো বাবা জেল থেকে? বাবার সাথে যখন ঢুকে ভিতরে গিয়ে কথা বলেন, কি বললো বাবা?
বাবা বললে বাড়ি যাবো, বাবা বেটা বাড়ি যাবো ছেলে। আমি যাই, ঠিক আছে বাড়ি নিয়ে যাচ্ছি আমি।
কতদিন পর বাড়ি যাচ্ছে?
হ্যাঁ, মোটামুটি হয়ে গেল 6 বছর।
কতদিন জেল খাটলো?
এটা 6 বছর।
6 বছর।
হ্যাঁ, মধ্যে লকডাউন ছিল, এক মাস লকডাউনে ছিল।
এটা কোন কোর্ট থেকে বেল হয়েছে?
এটা সুপ্রিম কোর্ট থেকে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.
Still মারো, স্টিল মারো, স্টিল মারো, স্টিল মারো।
এখানে তো অন্ধকার আসছে। কাছে আসতে কাছে আসতে ওইটা।